এত ভালো মন্দ খাবার রেখে আমি তো সামনে বসে থাকতেই পারছি না। চলো খেয়ে নিই, তারপরে কথা বলবো তোমাদের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি রান্না করব সয়াবিন পনির বিরিয়ানি, নিরামিষ। আজকে শনিবার, বাড়িতে হবে নিরামিষ, তো সেই জন্য আজকে আমি বাড়িতে মা বাবাকে রান্না করে খাওয়াবো। পরশু দিনকে আমি আবার চলে যাব, তাই জন্য আমি একটু রান্না করি। তো দেখো এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, ভাত হচ্ছে। সয়াবিনটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে ভেজে নিয়েছি। পনিরটাও হালকা করে ভেজে নিয়েছি। এই ফার্স্ট রান্না করব আমি সয়াবিন পনির বিরিয়ানি। কালারটা দেখো, কালারটা দেখেই তো জিভে জল চলে আসছে। দেখো সয়াবিনের তরকারিটা, তো সয়াবিনের তরকারিও হয়ে গেছে।
এবার তর সয়াবিনের তরকারিটা নামিয়ে এবার দমে দেব। দেখো নামিয়ে নিলাম। এদিকে একটু হাঁড়িতে ঘি দিয়ে দিয়েছি। দেখো পনির, সয়াবিন, ভাত সব দিয়ে দিলাম। দেখো জাস্ট হয়ে গেছে। আর এত সুন্দর রান্না বেশিক্ষণ নিয়ে বাপু আমি রাখতে পারবো না সামনে। তো চলো খেয়ে নিই, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।